তেরোখাদার জান্নাত দেখে শুনে লং রেঞ্জ থেকে একটি গুটি শিওর লাভলি শট পকেট করলেন। জান্নাত ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু খুলনার লড়াকু খেলোয়াড় সাইফুল ভাই। আবারও কিন্তু first pocket, straight forward pocket করার চেষ্টা। জান্নাত ভাই খুব সাবধানতার সাথে খেলছেন। অসাধারণ স্ট্রাইকার ছেড়ে দিলেই কিন্তু সেমিফাইনালে ওঠার আশা স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। ক্লিয়ার চান্স নিতে হবে, ডাবলে খেলার চেষ্টা। দারুণ একটি অ্যাঙ্গেল ধরতে চাচ্ছেন এবং সামনের গুটিটি হাতে নিয়ে আসবেন। পারবে কি জান্নাত ভাই? লাভলি শট, তবে হাতে আনতে পারলেন না সামনের গুটিটি। যাই হোক, আবারও কিন্তু তিনটি গুটি রয়েছে। আবারও কিন্তু একটি মাইন নেওয়ার চেষ্টা করবেন, শিওর অ্যাঙ্গেল পকেট করবেন এবং ওই সামনের কালো গুটিটি হাতে আনার চেষ্টা করবেন। দেখা যাক পারবে কি সফল হতে। নাইস শট, না তিনি কোনো ধরনের রিস্ক নিলেন না। তিনটি গুটি তার পার্টনারের কথা মতো ডাবলে খেলার চেষ্টা এবং প্রতিপক্ষের গুটিগুলো চান্স করিয়ে দেওয়ার চেষ্টা করছেন তেরোখাদার জান্নাত ভাই। পারবে কি? ফুলতলা নদীর উপর নাউলি বাজারে 32 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা বনাম তেরোখাদা। পরাস্ত হলেন, পারলেন না। মামুন ভাইয়ের হাতে স্ট্রাইকার, তিনটি গুটি রয়েছে এবং ক্লিয়ার চান্স লুফে নিতে হবেন। ক্লিয়ার করতে পারলেই কিন্তু সেমিফাইনালের টিকিট পেয়ে যাবেন। দেখা যাক কি করবেন। পার্টনারের সাথে আলোচনা করে একটি ঝড় মারার চেষ্টা করছেন। নো বলে সিক্স মারার পরিকল্পনা। ও my goodness, six কিন্তু হয়ে গেল নো বলে। তবে প্রতিপক্ষেরও একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল। আর মাত্র দুটো গুটি অ্যান্ড সেমিফাইনালের টিকিট পেয়ে যাবেন। দেখা যাক ক্লিয়ার করতে পারেন কিনা। অসাধারণ লাভলি শট। মামুন ভাই একজন দুর্দান্ত প্লেয়ার। প্রতিপক্ষ সাইফুল ভাই কিন্তু মোটেও প্রস্তুত ছিলেন না এই অবস্থার জন্য। অসাধারণ।